নমস্কার, আমি পল্লবী। আমার একটা নতুন ভিডিওয় তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে সংসারের আশেপাশে সমস্ত কাজ সেরে আমার স্নানও কমপ্লিট হয়ে গিয়েছে। এখন কটা বাজছে বলো তো? এখন বাজছে ওই 8টার মতো। এখন বাবা যাবে পুজো দিতে আমাদের গোপীনাথে। আজ হলো আমাদের নবান্ন। নবান্ন কি, নবান্নতে কি কি করা হয় সবটাই আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা রাখছি ভালো লাগবে। তো বাবা এখন চলে যাচ্ছে গোপীনাথে পুজো দিতে, আসবে ওই 10টা 10:30 নাগাদ। এখন বাজছে বললাম 8টা। আর এইখানে কালকে তো কিছু সবজি কেটে রেখেছিলাম, আজকেও আবার কিছু সবজি কাটা হয়ে গিয়েছে। আর তার সাথে সব সবজিগুলোকে ভালো করে ধুয়ে নেওয়া হয়েছে। এইগুলো যদিও বা মা সকালবেলা সব ধুয়ে রেখে দিয়েছে। আর আমি এখন বেগুনটা কেটে নিলাম। এখন আমি বানাবো বেগুনি। মুড়ি তো খাওয়া হবে, আর দুপুরবেলা তো ভাতে যা রান্না হবে ওটা দুপুরে খাওয়া হবে। তো মুড়ি খাওয়ার জন্য আমি এখন বানাচ্ছি বেগুনি। আর এখন প্রসাদ যতক্ষণ না নিতে পাবো ততক্ষণ কিন্তু খাওয়া হবে না। বাবা প্রসাদ আনবে, প্রসাদ খেয়েই তারপরেই কিন্তু আমরা মুড়ি খেতে পারবো। আর আজকে কিন্তু সমস্ত কিছু নিরামিষ, আবার মাছ কিন্তু রান্না হয়, তবে মাছটা পশুবাস্তবকে দেয়া হবে না। মাছটা এইগুলো রান্নার পরেই করতে হবে, সেই জন্য আজকে আমি মাছটা আনতে বারণই করেছি। এখানে বাবা লবণ নিয়ে চলে এসেছে, আর যেই লবণটা বাড়িতে বানানো হয়েছে ওটা এখানে দাদু ঠাকুমাকে বাস্তুতে সব জায়গায় দিতে হবে, আর আমরাও খেতে পারবো। তো ওখানে দাদু ঠাকুমাকে দিয়ে দিয়েছে, আর এখানে মা ঠাকুর মন্দিরের কাছে, বাস্তুতে, ওইখানে গেটের সামনে এগুলো সব দিয়ে দিচ্ছে। আর এই যে লবণ মাখাটা কী দিয়ে হয়েছে বলো তো? এর মধ্যে আছে আতপ চালের গুঁড়ি, যেই নতুন চাল উঠেছে ওই আতপ চালের গুঁড়ি রয়েছে, ওর সাথে আদা বাটা, মূলো বাটা রয়েছে, তার সাথে কদমাও দিয়েছিল, ওই মিষ্টি মিষ্টি খেতে হয় না চিনি ডালার মতো ওইগুলো। আমার কিন্তু বেগুনিগুলো ওইদিকে ভাজা হয়ে গিয়েছে। আর সকালে রসগোল্লা আর পান্তুয়া দুটো নিয়ে এসে রেখেছে। পান্তুয়া খেতে তো আমার ভীষণ ভালো লাগে, আমার ছেলেও নয় ভালো খায় পান্তুয়াটা। আর রসগোল্লাও নিয়ে এসছে। আর এখানে আমি দেখো রান্না কিন্তু বসিয়ে দিয়েছি। প্রথমে ভেজে নিচ্ছি কালো কলাইয়ের বড়াটা। অনেক ধরনের রান্না করতে হবে, আর এখন প্রায় 10টা বাজছে। এদিকে আমি পায়েসটা কিন্তু আগেই বসিয়ে দিয়েছিলাম, পায়েসটা হয়ে গিয়েছে। আসলে যদি ভাতের সব কিছু না করে উঠতে পারি তাহলে পায়েসটা দিয়েও বাস্তুতে মানে দেওয়া হয়, আর ওটার একটা টাইম থাকে যে এই টাইমের মধ্যে দিতে হবে।
তো সেই জন্যই মা বলল পায়েসটা আগে বসিয়ে দাও, ভাতের তরকারিপত্র না হলেও পায়েসটা দিয়ে দিয়ে দেবো। তো এইদিকে আমি ভাতটাও বসিয়ে দিয়েছি, আর এইদিকে কিন্তু আমার ভাজাভুজিগুলো প্রায় হয়েই এসছে। জানো তো এইটাকে নবান্ন বলে, আর আমার বাপের বাড়িতে যেটা হয় ওটাকে রান্না পুজো বলে। দুটো কিন্তু প্রায় একই ধরনের। নবান্নটা হয় অঘ্রাণ মাসে আর রান্না পুজোটা হয় কিন্তু ভাদ্র মাসে। এইদিকে কারোর রান্না পুজো নেই, সকলের নবান্নই আছে। আর আমার বাবার বাড়ির ওইদিকে নবান্ন নেই, রান্না পুজো রয়েছে। ওইটাও কিন্তু অনেক বড় করে রান্না পুজো করা হয়, আর পুজোতে কিন্তু অনেক লোকজন আসে। আসলে সবার রান্না পুজোটা একদিনে হয় না, এখানেও নবান্নটা সবার হয়তো একই দিনে হয় না, কিন্তু বাড়িতে লোকজন এখানে খুবই কম আসে। কারণ এই যে আমাদের গ্রামে আজকে প্রায় প্রত্যেক বাড়িতেই নবান্ন, সেই জন্য কে কার বাড়ি যাবে সেই জন্য অত কেউ কাউকে বলা হয় না, যে যার বাড়িতেই করে খাওয়া হয়। তো আমি ওইদিকে মার গড়াতে বসেছিলাম, তাই আমার বরমশাই বলছিল দাও আমি এবার একটু রান্নাটা করে দিই, তাই ও বসেছিল। তো আমার এইদিকে পেঁপে ভাজাটাও হয়ে গিয়েছে, এখন আমি মূলো ভাজাটাও বসিয়ে দিচ্ছি। আমাদের এই নবান্নতে কিন্তু এইরকম কোনো নিয়ম নেই যে এই রান্নাগুলো করতেই হবে। আবার আমার বাবার বাড়িতে রান্না পুজোয় কিন্তু নিয়ম রয়েছে 21 রকমের ভাজা করতেই হবে, আর যেই ভাজাগুলো হয় সেইগুলোই কিন্তু প্রত্যেক বছরই করতে হবে। তার সাথে তো পায়েস আছে, 4-5 রকমের তরকারি হয়, ডাল হয়, মাছ হয় 2-3 রকমের, মানে যে যেমন পারে, চাটনি, টক, ভাজা এই সমস্ত হয়। তো এইখানে কিন্তু আমাদের কেউ 5 রকমও করতে পারে, আবার 9 রকমও করতে পারে, 7 রকমও করতে পারে, 3 রকমও করতে পারে। তো আমি তবুও 9 রকমের মতো ভাজা কেটেছি, ওইগুলোই এখন ভাজাভুজি করে নিচ্ছি। আর তরকারি করব, ফুলকপি আলুর তরকারি করব, যেহেতু মাছ আনা হয়নি সেহেতু শুধুই করা হবে। আর আজকে তো কোনো পেঁয়াজ রসুন দেওয়া হবে না, তাই আদা জিরে বাটা টমেটো দিয়েই করছি। সব কিন্তু ভাজাগুলো আমার হয়ে গিয়েছে। এখানে ফুলকপির তরকারিটা বসিয়ে দেবো, আর প্রেশার কুকারে টকের আলু কচুটা সেদ্ধ বসিয়ে দিচ্ছি। শুধু টকটা আর ফুলকপিটা হলেই আমার হয়ে যাবে, সব রান্নাই কিন্তু আমার কমপ্লিট হয়ে গিয়েছে। আর এখন প্রায় কিন্তু 1টাও বাজছে, আর আজকে বাবার ভোজ রয়েছে, বাবা সেখানেই গিয়েছে। আর এই দেখো এইখানে আমার ছেলে বল খেলছে ওর বাবার সাথে। সব কথায় বলে না বাবারাই ছেলের বন্ধু হয়, সত্যি কিন্তু বাবারাই ছেলের বন্ধু হয়। আমার ছেলের বন্ধু ওর বাবাই, দেখতেই পাচ্ছ সবসময় কিন্তু ওর বাবার সাথেই ও বেশি থাকে। তো ওদের একটু খেলা দেখলাম। আর এইদিকে আমার তরকারিটাও হয়ে এসছে, তাই একটু ধনে পাতা আর গরম মশলা দিয়ে দিলাম। এবার আমি এটা নামিয়ে নেব।
ফুলকপির তরকারিটা আমার হয়ে গিয়েছে আর টকও আমার কিন্তু হয়ে গিয়েছে। আর ভাজাভুজিও যেগুলো করেছি, এই যে এখানে রয়েছে বড়া ভাজা আর বেগুনি, আর এখানে রয়েছে aloo Bhaja, patol Bhaja, sim Bhaja, করলা, কলা, তার সাথে আছে শাক ভাজা, মূলো ভাজা আর পেঁপে ভাজা। দেখতেই পাচ্ছ অনেক রকম কিন্তু আজকে আমি রান্না করে নিয়েছি। আর এইদিকে রয়েছে কাজু কিশমিশ দিয়ে পায়েস। পায়েস দিয়ে কিন্তু বাস্তুতে ভাত দিয়েছিল মা, মানে যে খেতে দিতে হয় ওটা পায়েস দিয়েই শুধু দিয়েছিল। আর এখানে দেখো আমরা পাতায় করে সবাই খেতে বসে গেছি। সত্যি সেই মায়ের বাড়ির রান্না পুজো রান্না পুজো ফিল হচ্ছে। এটা যদিও বা নবান্ন, অনেক কিছু মিসিং রয়েছে কিন্তু সেরকমই লাগছিল। যেমন পান্তা ভাত থাকে, এখানে কিন্তু নেই। আসলে আমাদের রান্না পুজোয় ওটা রাত্রিরে রান্না হয়, তারপরের দিন সকালে খাওয়া হয়। আর এইখানে যেদিন রান্না হয় সেদিনই খাওয়া হয়, আবার তার পরের দিনও খাওয়া হয়। আমি বিকালবেলা চলে এসেছিলাম পার্লারে। আজকে যেহেতু সকালবেলা অনেক কিছু রান্নাবান্না ছিল আর অনেক কাজও ছিল, তো সেই জন্য আজকে আর সকালবেলা পার্লারে আসা হয়নি। এখন বিকালবেলা চলে এসেছি পার্লারে। আর এসে সবার আগে যেই কাজটা আমার থাকে ঝাড় দেওয়া, তো আমি এখন ঝাড় দিয়ে ঘরটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। এই পুজো আচার দিনগুলো সকালবেলা পার্লার খোলা যায় না, কেন বলো তো? বাড়িতেও তো কাজটা থাকে। যদিও বা আমি একটা বাড়ির বউ, সবসময় তো আমাকে পার্লার নিয়ে থাকলে হবে না। আর এটাও আমার কাজ ঠিকই কথা, কিন্তু সকালের দিকে না আমাদের এদিকে অতটা কাস্টমার হয় না,
সেই জন্য সকালের দিকে না আসলেও হয়।
এই যে এক্ষুনি আসলাম পার্লার থেকে, এখন বাজছে 8টা। 8টার সময় চলে আসি, যদি কাস্টমার থাকে তখন আবার থাকি, তো কাস্টমার না থাকলে 8টার সময় করে চলে আসি, কারণ ছেলেকে এরপর খাওয়াতে হয়, নিজেও মানে ফ্রেশ ট্রেশ হতে হয়, তারপরে তো বাদবাকি বাড়িতে কাজ টাজ থাকেই, যেমন জামা কাপড় গোছানো টোছানো, আরও অন্যান্য সব কাজ থাকে। তো সেই জন্য আমি 8টা নাগাদ চলে আসি। আর যেহেতু আমার পার্লারটা গ্রামের দিকে, তো সেই জন্য মানে খুব রাতে সেরকম আসে না কেউ, আর সকালের দিকেও খুব চাপটা কমই থাকে। এই যেমন বিকেল থেকে সন্ধ্যা পর্যন্ত চাপটা একটু বেশিই থাকে, আর মানে সিজনগুলোতে একটু বেশি হয়। যেমন এখন বিয়ের সিজন চলছে, তো ছিল কাস্টমার, তারপরে এখন দেখলাম আর নেই। আর আজকে জানো তো খুব ঠান্ডাও লাগছে, মানে আজকে শীতটা মনে হচ্ছে একটু বেশি বেশি, আর মানে কাল থেকে না খুব প্রচণ্ড পরিমাণে হাওয়া দিচ্ছে। তো সেই জন্য ভাবলাম যেহেতু কাস্টমার নেই, সেই জন্য আমার হাজব্যান্ড আনতে গিয়েছিল, তো চলে আসলাম। ফ্রেশ ট্রেশ হই, আর যেই বাকি বাকি কাজগুলো আছে ওই কাজগুলো করি, তারপর তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে।
এই যে এখন আমরা সবাই মিলে খেতে বসে গিয়েছি। আজকে তো আর অন্য কিছু রান্না হবে না, যেই নবান্ন সব কিছু রয়েছে আজকে ওটাই খেতে হবে, এবং কালকে সারাদিনও কিন্তু এই নবান্ন যা রান্না হয়েছে ওটাই খেতে হবে।
আজ।
আজকের পরের দিন মানে কালকে বলা হয় পান্তা লবণ, তো এটাই সব খেতে হবে। চলো আজ তবে আসি, আবার দেখা হচ্ছে কাল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো, সবাইকে ভালো রেখো। আর তোমাদের কার কার রান্না পুজো আছে আর নবান্ন আছে অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।